আমরা যারা আর্টিস্ট আমাদেরকে প্রোগ্রামে গেলেই কাচ্চি বিরিয়ানি, তেহেরি এসব খেতেই হয়।
হ্যাঁ, হ্যাঁ। <chuckles>
সো এটা আসলে খেতে না খেয়েও আসলে হয়ে থাকে না। না নয়তো একটু কোনোরকম একটা রোস্ট খেয়ে একটু ভেজিটেবল টাচ করলাম।
হুম, হুম।
বাট আসলে এই যে স্মেলটা নিচ্ছি না, সব জায়গায় যাচ্ছি একই খাবার দেখছি, এরকম কখনো মনে হয় না।
হুম, হুম।
তবে যখন একটা গ্যাপ চলে আসে না যে আ যেমন আমরা তো মা বছরে ছয় সাত মাস প্রোগ্রাম করি, বাকি মাসগুলো তো আমাদের থাকে না।
হুম, হুম, হুম।
যেমন এই যে এখন রমজান যাচ্ছে। তো হঠাৎ একটু তেহেরি খেতে ইচ্ছে হয়, আমি কাচ্চি লাভার নই।
আচ্ছা।
তেহেরি খেতে ইচ্ছে হয় খুবই ন্যাচারাল। তো আমি আ পুরান ঢাকায় আমাদের একটা পরিচিত দোকান আছে, সেখান দিয়ে ফোন করলে পাঠাও ডেকে দিয়ে আরকি বাসায় পার্সেল আনিয়ে আরকি খাই।
হুম, হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ, পাঠায় দিয়ে দেন। হুম, হুম, হুম। আচ্ছা। খাওয়া-দাওয়া নিয়ে তো আমরা আ যেটা শুনলাম, আ ন্যাচারাল আ ফুড সোর্স নিয়েও আজকাল অনেকে খুব মাথা ঘামায়। আমরা অনেকে আমি ছোটবেলায় দেখতাম যে আমার ফুপু যারা ছিলেন, উনারা হয়তো একটু তরমুজ খাচ্ছেন, খাওয়া শেষ করে একটু মুখে লাগিয়ে দিলেন বা পেঁপে খাচ্ছেন, একটা টুকরো পেঁপে নিয়ে জাস্ট দিয়ে দিলেন। এইরকম মানে কোন এক্সপেরিমেন্ট কি করা হয়েছে নিজের সাথে যে কোন ফল বা কোন কিছু বেটে থেতো করে স্কিন এ এপ্লাই করা?
এটা আসলে আ একটা সময় করতাম। কারণ আমি আমার যারা আত্মীয়-স্বজনদেরকে দেখেছিলাম, বড় মামিকে দেখেছিলাম। আ পাকা পেঁপে মুখে ঘষছে এক একটা নিয়ে।
হুম, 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 হুম।
তো আমি আসলে পরে আমি নিজেও দিয়েছিলাম। কিন্তু আসলে এটা সবসময় দেওয়া উচিত না। কে কেননা অন্যের স্কিন তো তার স্কিন টোন অনুযায়ী। আমার স্কিন তো অন্যরকম।
একদম, একদম।
সো আমাকে আগে আমার স্কিনটা কেমন, কম্বিনেশন নাকি অয়েলি, এটা আগে আমাকে জানতে হবে, নাকি ড্রাই।
হুম।
তো ওই অনুযায়ী আসলে আমি যে পেঁপেটা ইউজ করছি এটার মধ্যে আসলে কতটুকু ক্ষতিকর উপাদান থাকতে পারে, এটা আমার স্কিনের জন্য ঠিক কিনা, এটা জেনে আসলে দেয়াটা ভালো।
হুম, হুম, হুম।
যে কারণে ডিরেক্ট কোনো কিছু রটা দিতে চাই না আসলে এখন।
একদম। হুম, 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 হুম।
কেননা যেহেতু আমরা আ আর্টিস্ট, আমাদেরকেই গ্ল্যামার ইন্ডাস্ট্রিতে কাজ করতে হয়।
সেটাই।
আ গান এখন শুধু ব- মানে কণ্ঠস্বরেই হ্যাঁ, সীমাবদ্ধ না, হ্যাঁ।
শোনার ব্যাপার না, দেখারও ব্যাপার, হ্যাঁ।
তো আর্টিস্ট যে গাইছে সে তার স্কিন টোন ডার্ক হোক, তারপরে হচ্ছে আ মানে উজ্জ্বল শ্যামলা হোক, যাই হোক না কেন বা খুবই ফেয়ার হোক, ফর্সা হোক।
হুম, হুম।
তো সে আসলে নিজেকে কিভাবে কতটুকু গ্ল্যামারাস ভাবে প্রেজেন্ট করছে, স্কিনটাকে কতটুকু ভালো রেখেছে।
হুম, হুম।
এটা আসলে এই যে আমরা খাদ্যাভ্যাস এবং আমরা কি ক্যারি করছি, আমরা কি ধরনের মেকআপ প্রোডাক্টস ইউজ করছি এবং আমরা কি ক্রিম ইউজ করছি সবকিছুর উপর আসলে ডিপেন্ড করে।
ডিপেন্ড করে।
এই কারণে এটা এখন করি না। র জিনিসটা একদমই দেই না।
হুম, হুম, হুম।
একটা সবকিছু একটা মানে আ প্রিপারেশন আছে। ওইভাবে প্রপারলি জিনিসটাকে মেক করতে হবে আগে। আ তারপরে হচ্ছে আমার স্কিন অনুযায়ী আমাকে এটা এপ্লাই করতে হবে।
এক্সাক্টলি যে।